মেয়েদের বাপের বাড়ির মতো সুখ জীবনে কোথাও কোনো দিনও পাবে না, এটা আমি এখন হাড়ে হাড়ে টের পাইতেছি। আগে যখন বিয়ের আগে একটু বকা দিত তখন ভাবতাম যে একবার বিয়ে হয়ে যাক, তখন আর এই বাড়িতে জীবনেও আসবো না বা বাড়ি ছেড়ে যাব, কত কিছু ভাবতাম। আর এখন বিয়ে হয়েছে, এখন আমি হাড়ে হাড়ে টের পাইতেছি যে জীবনটা কি রকম, মানে নিজের বাবা মার মতো কেউ দুনিয়ার মধ্যে ভালোবাসতে পারে না, কোনো দিনও না, আর বাসবেও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর সবার রোজা কেমন যাইতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এটা পবিত্র রমজান মাস, সবাই বেশি বেশি করে আল্লাহর ইবাদত করবেন। সো আমি আসছি বাপের বাড়ি, রোজার দিন বাপের বাড়ি আসছি, অনেক ভালোই হয়েছে, যা খাইতে মন চাইতেছে ওইটাই খাইতে পারতেছি। আর আমি অনেকবার শুনেছি অনেকের কাছ থেকে যে বিয়ে মানে বিয়ের পরে নাকি বাবা মার বাসা ওই রকম গুরুত্ব পায় না, ওই রকম ইম্পর্টেন্স দেয় না বাবা মার বাসা থেকে। কিন্তু আমারটা তো দেখছি একদম উল্টা। আমি যখনই বাবার বাসায় আসি তখনই মা বাবা জিজ্ঞেস করে যে আমি কি খাবো, কি খাইতে মন চাইতেছে, একদম মানে হিসাব ছাড়া কতবার যে জিজ্ঞেস করবে এইগুলার কোনো হিসাব নাই। আর সবগুলাই কিন্তু নিয়ে আসবে। তারপরে ওই দিন এই যে আমার দিদি বাড়ি, দিদির বাড়ি থেকে যে নারিকল পাঠায় দিছিল ওইটা দিয়ে মা পিঠা করতেছে। রোজা দিন যেহেতু খাইতে মন চায় না, তারপরেও বলতেছে যে যাবি তুই তখন কোনোদিন খাইতে পারবি না, নাই সেটাও ঠিক মতো জানি না, এখন খায়া যা, জি জি খাওয়ার ইচ্ছে খাওয়া যায়। যতই শ্বশুর বাড়ির মধ্যে মানে খেতে পারুক বা সবকিছু নিজের ইচ্ছে মতো চলুক, কিন্তু তারপরেও বাবা মার ভিতরে অনেক ই টেনশন থাকে একটা, যে কি খাইলো কি না খাইলো। আর এইখানে যে পিঠাগুলো বানায় নিতেছে। আর বিশ্বাস করেন আমি বাবা মার বাসায় আসলে অনেক বেশি হ্যাপি থাকি, অনেক মানে যদি আমি দিনে নটা বাজাতেও উঠি তাও কেউ কিছু বলে না, আর যদি আমি সকাল সাতটা বাজাতেও ঘুমাইয়া যাই তাও কিছু কেউ কিচ্ছু বলে না, বুঝছেন? আর জানেন তো বিবাহিতা আপুদের কথা, যারা যারা বিবাহ মানে যাদের যাদের বিবাহ হয়েছে তারা নিশ্চয়ই জানেন যে এইগুলা কিন্তু শ্বশুর বাড়িতে এইগুলা খাটে না ভাই, কিন্তু নিজের বাবার বাসায় দেখছেন কত সুখ। আর এইগুলা আমরা কিন্তু বিয়ের আগে কিচ্ছুই বুঝি না যে এরকম আমরা ভাবি যে নিজের বাড়িতে যেরকম শ্বশুর বাড়িতেও ঠিক সেই রকমই থাকতে পারবো, শ্বশুর বাড়ির মানুষও ঠিক সেরকম হবে না ভাই, একদম উল্টা। যারা যারা বিয়ের স্বপ্ন দেখতেছেন, ভাবতেছেন যে বিয়ে করবো, হ্যান করবো, এরকম হবে ওইরকম হবে, কিচ্ছু না বোন, নিজের পায়ে দাঁড়াও, ভালোভাবে পড়াশোনা করো, জব করো, বাবা মায়ের পছন্দের মধ্যে বিয়ে করো, তারপরেই সুখ খুঁজে পাবে। নিজের পছন্দের মধ্যে জীবনেও বিয়ে করতে যাবেন না, জীবন থেকে সুখ কিন্তু একদম হারায় যাবে, জীবনেও আর ওই সুখ খুঁজে পাবে না।
তারপরে বাবার বাসায়ও কিচ্ছু বলতে পারবেন না, নিজেও সহ্য করতে পারবেন না, এরকম একটা অবস্থা। সো ধৈর্য ধরে থাকো। আর কি বিয়ের আগে এখন আমি বুঝি যে কাজগুলো আমি শ্বশুর বাড়িতে করি ওই কাজগুলো যদি আমি বিয়ের আগে আমার মাকে করতাম, মার মানে বাসায় যদি নিজের বাসায় করতাম, আমার মারও কত হেল্প হইতো, মানে ভালো লাগতো। এখন বুঝি, কিন্তু আগে যখনই কাজ করতে বলতো তখন একদম রাগ উঠে যেত, আমি পারবো না বলতাম যে পারবো না পারবো না বলে শুয়ে পড়তাম বা মোবাইল ঘাঁটতাম, সারাদিন বসে বসে মোবাইল ঘাঁটতাম। কিন্তু এখন দেখে শ্বশুর বাড়িতে কত কাজ করার পরেও দিন শেষে শুনতে হয় যে বাড়ির বউরা কোনো কাজেই করে না, কোনো কাজেই পারে না, কোনো কাজেই করে না, সারাদিন শুধু শুয়ে বসে থাকে, এরকম শুনতে হয়। আর নিজের বাসায় একটু কাজ করলেই কিরকম প্রশংসা, এইরকম। তো যারা যারা বিবাহ মানে যারা যাদের যাদের বিয়ে এখনো হয় নাই আপুদের বলতেছি, প্লিজ মাদের হেল্প করবেন, বাসায় কাজে হেল্প করবেন, মাদের নিজের মাদের হেল্প করবেন। না হলে এখন হেল্প করবেন না, পরে কিন্তু পড়ার বাসায় গিয়ে সব কিছু করতে হবে, তখন ভিতরে অনেক আফসোস করবেন, বুঝছেন? নিজের মাকে আমরা সুখ দেই না, একটু সাহায্য করি না, কীরকম আমার ভাবতেই এখন খারাপ লাগে। সো বিয়ে হওয়ার আগে এইগুলা করবেন, কিন্তু বিয়ের পরে কিন্তু বাসায় আসলেও করতে দিবে না, যে করতে হবে না। আর অনেকেরই দেখছি যে আবার করতে দেয়, নিজের মা শুয়ে থাকে আর মেয়ে শ্বশুর মানে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি আসলেও করে। আর অনেকের ক্ষেত্রে এরকম দেখছি যে নিজের ছেলের বউ কাজ করে করুক, নিজের মেয়ে বিয়া বিবাহিত মেয়ে যদি বাসায় আসে যদি কাজ করে তাহলে কিন্তু শাশুড়ির মনে আগুন জ্বলে, যে ভাবে যে আমার মেয়ে কেন করবে, ছেলের বউ থাকতে আমার মেয়ে কেন করবে। ওইটা বুঝে না যে আমার মেয়ে আর আমার ছেলের বউ যে কত মিলেমিশে আসে, ওইটা ওইটা যে কত একটা বড় ব্যাপার ওইটা বুঝে না। একদম মানে খেপে যায় যে আমার মেয়ে কেন কাজ করবে, পড়ার মেয়ে তো আছে কাজ করার জন্য, এইরকম ভাবে মানে হিংসা সৃষ্টি করে দেয় ওইখান থেকে। আর মানে যারা যারা ননন তারপরে ভাইয়ের বউ আছেন তারাও মিলে খাবেন, কিন্তু এরকম শাশুড়ির কানে বা মার কানে মার কথা কথায় কান দিয়ে নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি করবেন না। আর সবাই মিলে একটু কাজ করলে কি হয়, কাজটা জলদি হয়ে যায়, সবারই একটু আসান হয়ে যায়, সবাই একটু জলদি রেস্ট করতে পারে। কিন্তু না, কিছু কিছু শাশুড়ি আছে যে ছেলের বউকে দিয়েই সব করাতে চায়, যে কি হয় হয় ছেলের বউয়ের হবে, নিজের মেয়ের যাতে কিচ্ছু হয় না, এরকম ভাবে চিন্তা ভাবনা, ছেলের বউ যাতে রেস্ট করতে ভাবে পারে না, এরকম চিন্তা ভাবনার জন্য মানে মেয়েদের শ্বশুর বাড়ি যাওয়ার পর কিন্তু অনেক ঝামেলা ঝামেলার মধ্যে পড়তে হয়।
সো এখন আসি ভিডিওর মধ্যে, দেখলেন তো সব কিছু বানাইছি। এখন এই যে ফুচকার পানি রেডি করতেছি, এখানে এই যে আমি বড়াগুলা বানাইছি। আর এইগুলো আমাদের ক্ষেতের পেঁয়াজ, আব্বাকে আমি বাজার থেকে নিয়ে আসতে বলছিলাম, আব্বা বললো যে দরকার নাই, বাসায় বানিয়ে খাইও, আমি সব কিছু এনে দেবো, বাসায় অনেকগুলো বানিয়ে খাইতে পারবে। আমার বাবা কিন্তু বিশ্বাস করেন, অনেকের বাবা দেখছি আমি সত্যি বলতেছি যে মেয়ে যদি কিছু খাইতে চায় তাহলে বলে যে না আনবো না, হেন তেন। আমি সত্যি কথা নিজের চোখে দেখছি তাই বলতেছি। আর আমার বাবা বলে যে কি খাবো আমি ওইটাই নিয়ে এসে দেয়।